ভুল সম্পর্ক পর্ব উনচল্লিশ। আরিয়ান আগের দিন যতটা শান্ত হয়ে টুসির বাসায় এসেছিল, আজ তার চাইতে অধিক পরিমাণ রাগ রাগ নিয়ে হাজির হল টুসিদের বাসায়। আরিয়ান বাড়ি থেকে নেমে টুসির বাড়ির লিভিং রুমে প্রবেশ করেই অসম্ভব চিৎকার করতে লাগল, টুসি টুসি বলে। এতটাই জোরে চিৎকার করতে থাকে যে বাড়ির প্রত্যেক লোক আরিয়ানের সামনে হাজির হয়। এদিকে টুসির ছোট চাচা ইমতিয়াজ গতকালকে লন্ডন থেকে এসেছে। লিভিং রুমে বড় একটি গ্লাসের টেবিল ছিল, সেটা এক লাথি দিয়ে আরিয়ান ভেঙে ফেলে। শুধু তাই নয়, লিভিং রুমে বড় বড় ফ্লাওয়ার ভাসগুলো টুকরো টুকরো হয়ে ভেঙে যায়। এমতা অবস্থায় ইমতিয়াজ হঠাৎ তাজ্জব হয়ে যায়। আরিয়ান দেখে এত বছর পর ইমতিয়াজ আরিয়ানকে দেখতে পাবে চিন্তাতে কখনো আসেনি। ইমতিয়াজ আরিয়ানকে দেখে বলল, দোস্ত, এত বছর পর তোকে দেখতে পাব ভাবতেও পারিনি। আরিয়ানের আগে থেকে মেজাজ প্রচুর পরিমাণ খারাপ ছিল, তাই ইমতিয়াজ কলার ধরে টেনে বলল, তুই এখানে এতদিন কোন বনেছিলি? দশ বছরেও কোনো হদিশ ছিল না। ইমতিয়াজ বলল, আমার বাড়িতে আমি থাকব না, তুই থাকবে। আরিয়ান বলল, এটা তোর বাড়ি তা তো জানতাম না। টুসি তোর কি হয়? আমি তো টুসির ছোট চাচা। আরিয়ান ইমতিয়াজের শার্টের কলার টান দিয়ে বলল, বল টুসিকে কোথায় আটকে রেখেছিস? ইমতিয়াজ বলল, আশ্চর্য, আমি কেন টুসিকে আটকে রাখব? আরিয়ান বলল, টুসিকে যদি এখন আমার হাতে তুলে না দেয়া হয়, সবগুলোকে আমি একসাথে মাটির নিচে শুয়ে দেব। ইমতিয়াজ জানে আরিয়ান কি ধরনের লোক। যদি কিছু টুসিকে না পায় তবে সত্যি সত্যি আরিয়ান একাজ করে বসবে। ইমতিয়াজ ভেবে কুল পেল না, হঠাৎ আরিয়ান কেন টুসির খোঁজ করছে? ইমতিয়াজ বলল, তুই কেন টুসির খোঁজ কেন করছিস একটু বল। আরিয়ান বলল, আমার বলার দরকার আছে, তুই বাড়ির এ লোকের কাছ থেকে জেনে নিস। রিয়াজ আহমেদ কাছে আসলে আরিয়ান বলল, টুসিকে আটকে রেখেছেন, দয়া করে টুসকে ছেড়ে দিন, আমি টুসিকে নিয়ে যাব। রিয়াজ আহমেদ বলল, আমি যদি টুসিকে আটকে রাখতাম বাকি তাহলে আপনাকে ফোন দিয়ে কখনো জিজ্ঞেস করতাম না। আরিয়ান বলল, দেখুন, আমার সঙ্গে কোনো নাটক করবেন না। রিয়াজ আহমেদ বলল, আমি কেন নাটক করব? সত্যি আমি সকাল থেকে টুসিকে খুঁজে পাচ্ছি না। শিউলি কাঁদতে কাঁদতে বলল, কিসের জন্য আপনাকে আমরা মিথ্যে বলবো? টুসি আমাদের সকলের আদরের মেয়ে, দয়া করে আপনি শুধু আমার কাছে টুসিকে এনে যান, সকাল থেকে আমরা বাড়ির কোথাও খুঁজে পাইনি। আরিয়ান বলল, মানে? শিউলি চোখে পানি দেখে আরিয়ান বুঝতে পারল হয়তো এরা সত্যি কথাই বলছে। আরিয়ানের ভাবনাতে আসছে না, তাহলে এত সকালের কাছে কিছু না বলে টুসি গেল কোথায়? টুসি মোবাইল সাথে করে নিয়ে গেছে। টুম্পা মোবাইল আরিয়ানের হাতে দিয়ে বলল, না, মোবাইল রেখে গেছে।
এরপর আরিয়ান দৌড়ে গিয়ে টুসির রুমে প্রবেশ করে বিভিন্ন ক্লু খোঁজ করতে থাকে, কিন্তু আরিয়ান কোনো ক্লু খুঁজে পায় না। শুধু টুসির মোবাইলটুকু ছাড়া আরিয়ানের কাছে এখন কোনো অবশিষ্ট রইল না। আরিয়ান টুসির রুমে কোনো কিছু খুঁজে না পেয়ে বলে গেল, বাসার প্রত্যেক সদস্যদেরকে বলে গেলেন, টুসিকে যদি আমি খুঁজে না পাই তাহলে কাউকে আমি ছেড়ে দেব না। আরিয়ানের ক্ষমতা অনুযায়ী যেখানে যেখানে খোঁজার কথা ঠিক শেষেই জায়গায় খোঁজ করতে লাগল টুসি আসলে কোথায় যেতে পারে। এরপর সে রিয়াজের আহমেদকে ফোন দিয়ে জিজ্ঞেস করল, রিয়াদ কোথায়? রিয়াজ আহমেদ তার মেয়ের চিন্তা এতটাই বিভোর ছিল যে সে নিজেও বলে গিয়েছিল টুসির সাথে রিয়াদকে দেখতে পাচ্ছে না। মোবাইলে আরিয়ানের কথায় তখন রিয়াজের মনে আসলেই তো রিয়াদ কোথায় গেল, তবে কি রিয়াদ টুসিকে নিয়ে কোথাও পালিয়ে গিয়েছে? এ কথা মনে আসতে রিয়াজ আহমেদ ভীষণ ভয় পেয়ে গেল। তাহলে তো আরিয়ান জানতে পারলে রিয়াদকে ছেড়ে দেবে না, কারণ সে ইমতিয়াজের কাছে শুনেছে আরিয়ান অন্য স্বাভাবিক ছেলেদের মতো নয়। এর বিরুদ্ধে বা তার কাজের বিরুদ্ধে যদি কেউ কোনো কাজে বাধা দেয় তবে তাকে ছেড়ে দেয় না। ইমতিয়াজ বলল, এও বলেছে ভুল মানুষের সাথে আপনারা লাগতে গিয়েছেন, টুসির সাথে বিয়ে হয়েছে মেনে নেন, যদিও বয়সের পার্থক্য অনেক, তবুও আপনারা এটা মেনে নেন। আরিয়ানকে আমি খুব হারে হারে চিনি। আরিয়ান আমাদের ইউনিভার্সিটি ভিপি ছিল একসময়। শুধু তাই না, আরিয়ান একসময় আমার বেস্ট ফ্রেন্ড ছিল না। ছোট্ট একটা ভুল বোঝাবুঝি কারণে আজকে আরিয়ানের সাথে আমার তেমন কোনো যোগাযোগ হয় না। শারমিনকে আমি হালকা হালকা পছন্দ করতাম, কিন্তু তেমন কোনো অ্যাফেয়ার ছিল না। আরিয়ানের সাথে শারমিনের পুরোদমে অ্যাফেয়ার ছিল। আমি শুধু দুষ্টুমি করে বলেছিলাম আমি শারমিনকে বিয়ে করতে চাই। এরপর থেকে আরিয়ান আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয় আস্তে আস্তে। রিয়াজের ভাবনার মাঝে আরিয়ান যখন জিজ্ঞেস করল, কি ব্যাপার শ্বশুরমশাই, কথা তো কিছু বলছেন না, রিয়াদ কোথায়? তখন রিয়াজ আহমেদ শ্বশুরমশাই ডাক শুনে তার কাশ উঠে গেল। এরপর এড়িয়ে গিয়ে বলল, আসলে টুসির কথা এতটাই চিন্তিত ছিলাম তাই রিয়াদের কথা বলতে পারছি না। যদি জানতে পারি আপনাকে অবশ্যই ফোন দিয়ে জানাবো। রিয়াদ টুসিকে নিয়ে লন্ডনে চলে গিয়েছে। চলবে। অসুস্থ ছিলাম তাই গল্প দিতে পারিনি। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার গল্পগুলো ভালো লাগলে সাবস্ক্রাইবার করবেন, ফলো করবেন। ধন্যবাদ।